পক্ষীপুর গ্রামে ইদানিং একটা নতুন আপদ এসে জুটেছে। পাখিরা খাবারের খোঁজে তাদের বাসা ছেড়ে কোথাও গেলেই একটা বদমাশ শেয়াল চুপি চুপি এসে তাদের ডিম খেয়ে চলে যায়।
কি রে, খেতে যাবি না? সবসময় ডিমে বসে থাকলে হবে? চল খেয়ে আসি।
পরদিন সকাল হতেই পাখিরা রোজকেরের মতো আবার খাবারের খোঁজে উড়ে গেল। আর পাখিরা উড়ে যেতেই যথারীতি সেই শেয়াল আবার ডিমের খোঁজে পাখিদের বাসায় উঁকি দিতে চলে আসলো।
হাট্টিমা টিম টিম, এটা টুনি পাখির ডিম। হাট্টিমা টিম টিম, আমি খাবো এই ডিম।
ডিমটা চেটে চেটে খেতে শুরু করলো।
কোথায় বড় বড় ডিম পারবে তা না, এইটুকু টুকু ডিম পেড়ে রেখেছে। পেটটা ভরার আগেই ডিমটা শেষ হয়ে গেল। দেখি যাই আরো কারো বাসায় কোনো ডিম আছে কিনা।
এই বলে শেয়াল সামনের গাছের ওপর থাকা অন্য একটি বাসার ওপর উঁকি দিয়ে দেখতে গেল।
হাট্টিমা টিম টিম, এখানে কতগুলো ডিম। হাট্টিমা টিম টিম, কি সুন্দর সাদা সাদা ডিম। আগে খাই, তারপরে ছড়া বলবো।
এই বলে শেয়াল ওই তিনটে ডিমও চেটে চেটে খেতে শুরু করলো।
আহ, আজকের মতো পেটটা ভরে গেছে। যাই ঘরে গিয়ে এক ঘুম দিয়ে আসি, কাল আবার আসবো।
এরপর সেই শেয়াল সেদিনের মতো চলে গেল। এদিকে কিছুক্ষণ পর পাখিরা আবার নিজের নিজের বাসায় ফিরে আসলো। আর ফিরে এসেই পরদিন সকাল হতেই পাখিরা রোজকেরের মতো আবার খাবারের খোঁজে উড়ে গেল। আর পাখিরা উড়ে যেতেই যথারীতি সেই শেয়াল আবার ডিমের খোঁজে পাখিদের বাসায় উঁকি দিতে চলে আসলো।
হাট্টিমা টিম টিম, দেখি আজ একটাও নেই ডিম। দেখি অন্য পাখির বাসায় যাই। এ কি, হাট্টিমা টিম টিম, এখানেও নেই ডিম। তাহলে এখন কি খাবো? পেট তো কুড়ি কুড়ি করছে।
শেয়াল খিদের জ্বালায় জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত খাবারের খোঁজে ঘুরে বেড়াতে লাগলো। জঙ্গলে এভাবে ঘুরতে ঘুরতে শেয়াল হঠাৎ দুটো বিশাল আকার ডিম দেখতে পেল।
হাট্টিমা টিম টিম, এখানে কত বড় ডিম। হাট্টিমা টিম টিম, এটা হাতির ডিম নাকি ঘোড়ার ডিম? যাই হোক, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে পালাই।
এই বলে শেয়াল সেই ডিম ভেঙে খেতে শুরু করলো। কিন্তু সেই শেয়াল কল্পনাও করতে পারেনি যে সে আর কারো না, একটা ডাইনোসরের ডিম খেয়ে ফেলেছে।
আহ, কি স্বাদ! একটা ডিমে পেট পেট ভরে গেল। ওই ডিমটা থাক, কাল এসে খাবো।
এরপর সেই শেয়াল সেখান থেকে চলে গেল। এদিকে কিছুক্ষণ পর সেই ডাইনোসর ফিরে এলো, আর সে যখন এসে পরে দেখলো যে কেউ তার একটা ডিম খেয়ে ফেলেছে।
কে আমার ডিম খেয়েছিস? কার এত বড় সাহস? তোর পেট কেটে যদি ওই ডিম না বের করেছি হতভাগা, আমার নাম ডাইনোসর না।
এরপর সেই ডাইনোসর পাগলের মতো খুঁজে বেড়াতে লাগলো যে কে তার ডিম খেয়েছে। খুঁজতে খুঁজতে তার সাথে হঠাৎ টুনির দেখা হয়ে গেল।
এই টুনি, আমার ডিম কে খেয়েছে জানিস?
না গো, আমি জানি না। তবে হ্যাঁ, একটা শেয়াল প্রতিদিন আমাদের ডিম খেতে আসে, আর আজকে আমাদের কারো বাসাতেই কোনো ডিম ছিল না, তাই ওই শেয়াল আমাদের কোনো ডিম না পেয়ে তোমার ডিম খেয়ে নেয়নি তো?
হতভাগা শেয়াল, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে সেই ডাইনোসর ছুটল শেয়ালের কাছে।
ওই বেটা শেয়াল, আমার ডিম কে খেয়েছে তুই কি জানিস?
ওরে বাবা রে, এটা কে রে?
এটা তো ডাইনোসর। আমি কি তাহলে ডাইনোসরের ডিম খেয়ে ফেলেছি নাকি? কিছু বলার আগেই পালাই বাবা।
তোকে কিছু বলার আগে তুই পালাচ্ছিস কেন রে?
ওরে বাবারে বাঁচাও, ওরে বাবারে বাঁচাও, বাঁচাও, কে আছো?
তার মানে বেটা তুই আমার ডিম খেয়েছিস। দাঁড়া হতভাগা, তোর ডিম আমি বের করছি।
ওরে বাবারে বাঁচাও।
কেউই বাঁচাবে না রে হতভাগা।